হ্যালো এভরিওয়ান, Mahika's ওয়ার্ল্ডের আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন সকাল ওই 9টা মতো বাজে। তো দেখলে সকালবেলা উঠেই আমি টুকটাক কিছু কাজকর্ম করলাম। ব্রাশ করতে করতে মা এক গাদা জামা কাপড় কেচেছিল, সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। আমার মার এখনও স্বভাব আছে, বাড়িতে আসলে আমার সব জামা কাপড় টেনে টেনে কেচে দেবে, ভাবে কি যে আমি মনে হয় এখনও বাচ্চা আছি। আর একজন এখানে এখনও বাচ্চা মানুষ, এখনও ঘুমাচ্ছে, তার এখনও ঘুম ভাঙেনি, সে সকালবেলা উঠে এখনও পড়তেও বসেনি, সে এখনও ঘুমাচ্ছে। এই যে ছোট্ট বাচ্চা এখনো ঘুমাচ্ছে। ও বনু, বনু, ও তো চা খাবো তো, ওলে বাবালে, ওলে বাবালে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মার হাতের এক কাপ গরম গরম কড়া করে দুধ চা, আর কি চাই।
এখানে চা নিয়ে আর হচ্ছে গিয়ে বনা বন্ধ কর, আমার কপিরাইট চলে আসবে। আর এক কৌটো বিস্কিট নিয়ে বসেছি তিনজন মিলে চা খেতে। এই যে বোন উঠে অনেক কষ্টে দাঁত টাত মেজে এসছে চা খেতে। মা একদম দুধ চা করেছে কড়া করে, আহা হা হা। আর এই যে মা, আহা হা হা, চা খাও। এখন আমরা তিনজন মিলে চা খাবো, আড্ডা মারবো। বাড়িতে আসলে এটাই মজা, আর না হলে আমাকে তো সকালবেলা একা একা চা বানিয়ে খেতে হয়, জানোই তোমরা।
দুই বোন মিলে এখানে খুনসুটি করছিলাম। যা হয়, বোন তো একদম ছোট, বলতে গেলে ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তাই জন্য ও খুব আমার নেওটা, মানে মাকে ছেড়েও থাকতে পারে কিন্তু আমাকে ছেড়ে একসময় থাকতে পারতো না। এখন অভ্যাস হয়ে গেছে দূরে থাকতে থাকতে। তো যতক্ষণ আমরা থাকি একসাথে ততক্ষণ আমরা এরকম জড়িয়ে জড়িয়েই থাকি। লোকে দেখলে ভাবে যে বাবা কি ভালোবাসা। সত্যি আমাদের মধ্যে অনেক ভালোবাসা, আমাদের লোক দেখানো ভালোবাসা না, আমাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা। তাই আমরা একটু মজা হাসি ঠাট্টা করছিলাম।
সকালবেলা ব্রেকফাস্টে মা করেছে রুটি আর সয়াবিনের তরকারি, আর আমি নিয়ে বসেছি মুড়ি মাখা, মানে সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি মেখে নিয়ে বসেছি খেতে। আমার খুব ভালো লাগে তরকারি দিয়ে মুড়ি মাখা খেতে। তোমাদের কার কার ভালো লাগে জানিও কমেন্ট করে।
ওমা, কি রান্না করছো আজকে? মেনু কি?
এই যে তোমার নোটে শাক ভেজেছি, এখানে ইঁচড় রান্না, হ্যাঁ ইঁচড় রান্না করেছি, ঘি গরম মশলাদের নিরামিষ।
এঁচোড়ের তরকারি।
এখানে ডিম করব, আর কালকের একটু চিকেন করেছিলাম সেটাও আছে, সাথে আছে লেবু,
ও বাহ, ফাটিয়ে দিয়েছো গরমের মধ্যে এত কিছু রান্না বান্না।
তার মধ্যে টক দই শসা তো রোজ আছে, খাচ্ছ।
টক দই শশা, হ্যাঁ গরমে সবাই টক দই শশা খাও আর সুস্থ থাকো। হয়েই এসছে রান্না প্রায়, ডিম করলেই হয়ে যাবে। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আবার, সারাদিনই ঘুমাচ্ছি যদিও আমি। এখানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে একদম ফ্যামিলি সবাই মিলে বসেছি আইসক্রিম খেতে। ভালো খেতে মানু আইসক্রিমটা, এটা মানুর জন্যই সবাই খেতে পারলো।
আমাকে তো একটা আইসক্রিম দিল না।
ভালো।
আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা সবাই বারান্দায় লাইন দিয়ে এইভাবে শুয়েছিলাম।
তো রেডি হয়ে গেছি। আজকে দুদিন ছিলাম, আজকে আমি চলে যাচ্ছি, তাই আরেকজনের মন খারাপ। মন খারাপ? সত্যি সত্যি খারাপ? চলো তুমি আমার সাথে আমার বাড়ি।
হ্যাঁ
দুদিন আগেই ঘুরে এসছে, এখন আর যেতে পারবে না, পড়াশুনো রয়েছে। তো চলো যাওয়া যাক স্টেশনের দিকে, মাও আসছে। ও মা আসো, সবাই মিলে যাচ্ছে আমাকে স্টেশনে এগোতে।
থাক থাক থাক।
স্টেশনে আসার পথে একটা অরুণ আইসক্রিমের দোকান পড়ে, সেখানে আমার বোন আমাকে দাঁড় করিয়েছে অরুণ আইসক্রিম খাবে বলে। এখনও বাছছে যে কোন আইসক্রিমটা ও খাবে। তারপর সেখান থেকে আমাদের তিনজনের জন্য তিনটে অরুণ আইসক্রিম নিলাম, নিয়ে খেতে খেতে আমরা স্টেশনে চলে আসলাম। তারপরে এত তাড়াতাড়ি ট্রেনটা চলে আসলো আর ভিড় ট্রেনে উঠে পড়লাম যে মা বোনের আর ভিডিওই করা হয়নি। কোনো রকমে ওদেরকে একটুখানি আদর করেই আমি ট্রেনে উঠে পড়েছি। আর তারপর ট্রেনে থেকে নামার পর তো আমার সারথি স্টেশনে দাঁড়িয়েই থাকে আমাকে পিক করার জন্য। উঠে পড়লাম বাইকের পেছনে, কিন্তু এখন মূল উদ্দেশ্য হচ্ছে কিছু একটা খাওয়া। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রায় 7টা 7:30 7:45 বাজে। তো একটু কিছু খেতেই হবে, না হলে হবে না। তো তার জন্য আমি বললাম যে চলো আজকে অনেক হেলদি খাবার খাওয়া হয়, আজকে চলো একটু ওই রাস্তার পাশের দোকানগুলোতে যে চাউমিন করে, আমার খুব ক্রেভিং হচ্ছে চাউমিন খাওয়ার, ওই দোকানগুলো থেকে সেখানে যাই। তো এখানে একটা ভালো দোকান আছে, সেখানে গেছিলাম। এক প্লেট চাউমিন দুজনে হাফ হাফ করে নিয়েছি, তাও কতটা চাউমিন হয়েছে আমি তো ভাবছিলাম পুরোটা শেষ করতেই পারবো না। আর রাস্তার পাশের দোকান হলে কি হবে, দোকানটা এত ভালো আর এত টেস্টি খাবার বানায়, যারা অশোকনগরে থাকে তারা মানে বুঝতে পারবে। 3 নম্বরের কাছে এই দোকানটা। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে তো বাড়ি আসলাম।
এসেছি বাড়ি, আর বাড়ি এসে ঢুকে পড়েছি রান্নাঘরে। 24 ঘন্টার কাজের লোক বাড়ি চলে এসছে একদম ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। আরেকজন এসছে আমার হেল্পিং হ্যান্ড, চলে এসছে রান্নাঘরে, দেখাবো না। যাই হোক, এখন কাজ বাজ শুরু হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া হবে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।